বৈতল উত্তরবাড় গ্রামে ৪০০ বছরের ঐতিহ্য মা ঝগড়াই ভঞ্জনী দেবীর কাদা খেলা উৎসব। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল উত্তরবাড় গ্রাম প্রতি বছর শারদোৎসবের এক অনন্য রূপের সাক্ষী হয়ে থাকে। প্রায় ৪ শতাব্দী ধরে চলে আসা মা ঝগড়াই ভঞ্জনী দেবীর দুর্গারূপী পুজোকে ঘিরে আয়োজিত হয় বিশেষ কাদা খেলা বা জলক্রীড়া উৎসব। শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষ এই উৎসবে অংশ নেন। গ্রামের মাঠে বা বাঁধের ধারে জমে ওঠে আনন্দের রঙিন মেলা। কচি কাচাদের উচ্ছ্বাস, নারীদের সরল হাসি আর পুরুষদের উৎসাহ মিলেমিশে এক মহোৎসবের রূপ নেয় এই কাদা খেলা। গ্রামের আকাশে ভেসে ওঠে হাসি, উল্লাস আর মিলন মেলার আবহ। লোককথায় জানা যায়, বিষ্ণুপুরের মল্ল রাজাদের আমল থেকেই শুরু হয় এই ঐতিহ্য। প্রথম রঘুনাথ মল্ল যুদ্ধের পথে বৈতল গ্রাম অতিক্রম করার সময় মা ঝগড়াই ভঞ্জনী দেবীর দর্শন পান। যুদ্ধ জয়লাভের পর তিনি ভক্তি আর কৃতজ্ঞতা বশত দেবীর মন্দির নির্মাণ করেন। সেই থেকেই প্রতি বছর বিজয়া দশমীতে মন্দির প্রাঙ্গণকে কেন্দ্র করে শুরু হয় কাদা খেলা উৎসব। প্রথা অনুসারে মন্দির প্রাঙ্গণে একটি বাঁধ তৈরি করা হয় এবং সেখানে এক হাঁটু জল ভরা থাকে। সেই জলেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ নেমে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব আর মিলনের বার্তা ছড়িয়ে দেন। কেউ কোলাকুলি করে, কেউ বা জল ছিটিয়ে আনন্দ ভাগাভাগি করে নেয়। এই দৃশ্য যেন এক অমলিন সম্প্রীতির প্রতীক। দিনভর চলে এই আনন্দোৎসব। দুপুর গড়িয়ে বিকেল নামার আগে পাশের হিজলডিহা গ্রামের বক্সি পরিবারের প্রতিনিধি এসে বাঁধের জল কেটে দেন। সেই মুহূর্তেই আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটে কাদা খেলার। বৈতল গ্রাম সহ আশেপাশের বহু গ্রামের মানুষ একত্রিত হয়ে এই উৎসবে অংশগ্রহণ করেন। শুধু আনন্দ নয়, প্রাচীন ঐতিহ্যের উত্তরাধিকার সংরক্ষণে এই কাদা খেলা আজও গ্রামীণ সমাজের গর্ব হয়ে আছে। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল উত্তরবাড় গ্রামের যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক কাদা খেলা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, এই কাদা খেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্ত্রী, পুরুষ, মহিলারা এবং কচিকাঁচারা এই কাদা খেলায় অংশগ্রহণ করে থাকে। কথিত আছে, বিষ্ণুপুরের মল্ল রাজা প্রথম রঘুরায় মল্ল এই বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং এই বৈতলে মা ঝগড় ভঞ্জনী দেবীর দর্শন পান এবং প্রথম রঘুনাথ মল্ল তিনি মন্দির স্থাপন করেন এবং প্রতি বছর বিজয়া দশমীর দিন জল ক্রীড়া বা কাদা খেলা এই উৎসবটি শুভ সূচনা করেন। এখানে আমরা দেখছি যে কচিকাঁচা থেকে শুরু করে মহিলারা এবং পুরুষেরা তাদের যে স্বতঃস্ফূর্ত ঐতিহ্য এবং সৌভ্রাতৃত্ব সেটা প্রকাশ করছে, একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, সৌহার্দ্য বিনিময় করছে। এটা সারা রাজ্যব্যাপী যে উন্মাদনা, আমাদের এই বৈতল গ্রামের একটি যে ঐতিহ্যবাহী কাদা খেলা সেটি শুরু হয়েছে সকলের সহযোগিতায় এবং সুন্দরভাবে সে অনুষ্ঠানটি চলছে।
আমি সন্তকী আমি সন্তকী পরিবারের এখানের মেয়ে।
একটু দাঁড়ান না, একজন যাচ্ছি, ঢুনা পড়াতে হবে আমাকে, ঢুনা পড়াতে
হ্যাঁ, আমার বাবার নাম সুনীল সন্তকী। আমি এই ঘটনাটা শুনেছি যে 370 বছর আগে এখানের রাজা, বিষ্ণুপুরের রাজা এদিকে যাচ্ছিলেন। উনি এই যাওয়ার সময় একটি বাচ্চা মেয়েকে দেখেছিলেন। সেই মেয়ে খেলা করছিল এখানে। সেই মেয়েকে বলে যে আমি যদি যুদ্ধে জয়ী হই তাহলে আমি এই এখানে মন্দির প্রতিষ্ঠা করব এবং সেবায় নিয়োগ করব। সেই জন্য উনি যুদ্ধে জয়ী হয়েছিলেন। আমারও শোনা যে মা নিজে ঘোড়ায় চেপে ওখানে গিয়েছিলেন, গিয়ে যুদ্ধে জয়লাভ করিয়েছিলেন। দিয়ে সন্তকি আমাদের চ্যাটার্জি ছিল, আমাদের পদবী ছিল চ্যাটার্জি, সেই উনি সন্তুষ্ট হয়ে আমাদের পদবী করেছেন সন্তকি। হ্যাঁ, অতএব সেই থেকে উনি সেনাপতি নিয়োগ করলেন। সেনাপতির আমরা হচ্ছে সেবাই, সে আমাদেরকে সেবাই করলেন। সেই থেকে আমরা এখানে মায়ের পূজা অর্চনা করি। প্রতি বছর বলেছিলেন যে দশমী, বিজয়া দশমীর দিন আমি এখানে রক্তের খেলা করব, কিন্তু রক্তের খেলা সম্ভব নয়। সেই জন্যই ছাগল বা ছাগল না পেলেও একটি মাগুর মাছ কেটেও তার রক্ত ওই জলে, 7টা পুকুরের জল, 7 পুকুরের জল এখানে দেয়া হয়। সেই জলে।
আজ শুভ বিজয়া দশমী। আমাদের এখানে মা ঝগড়ভঞ্জনী, মা দুর্গা ঝগড়ভঞ্জনী রূপে পূজিতা হন। এইখানে একটা বিশেষত্ব হচ্ছে দশমীর দিন কাদা খেলা হয়। এখানে আপামর জনসাধারণ আসে। প্রথমে বাচ্চারা কাদা খেলায় অংশগ্রহণ করে, তারপরে মায়েরা কাদা খেলে, তারপরে হচ্ছে বয়স্ক এবং ছেলে ছোকরারা সব কাদা খেলে। তো এই কাদা খেলাটা চালু করেছিলেন আমাদের বিষ্ণুপুরের মল্লরাজ, এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং সেদিন আপনি দশমীর দিন কাদা খেলা হয় এবং এই কাদা খেলা বর্তমানে যে কাদা খেলা চলছে, এই কাদা খেলাটা ততক্ষণই চালু থাকবে। যে এখানে সামনাসামনি যে একটি হিজলডিহা বলে একটা গ্রাম আছে, ওই হিজলডিহা গ্রামে আমাদের মল্লরাজদের আগে ওরা সেনাপতি ছিলেন, ওদের পদবি হচ্ছে বক্সি। ওই বক্সিরা আসবেন, এখনো পর্যন্ত বক্সিরা আসেন এবং এসে এই যে সাতটি পুকুরের যে জল এক কাছে করা হয়েছে, এই পুকুরগুলিও মায়েরই পুকুর, সেখান থেকে জল এসেছে, কাদা খেলা করছে এবং এখানে বক্সিরা আসবেন। বক্সিবাবুরা আসার পর তারা নিজের হাতে এই যে বাঁধ আছে, এই বাঁধটি ভেঙে দেবেন, তারপরে কাদা খেলা শেষ হবে। শ্যামলকান্তি চক্রবর্তী, বৈতল, জয়পুর, বাঁকুড়া।
বরাবর কাদাখেল হয়ে আসছে, 360 বছর হয়ে এসছে। বিকেলে গোপী গোষ্ঠী এলে তবে আমাদের কাদাখেল বন্ধ হয়।
আপনার নাম?
আঙুর সন্তোষী।
আজ শুভ বিজয়া দশমী। আমার খবরে প্রত্যেকটি শুভানুধ্যায়ীকে এবং প্রত্যেকটি দর্শককে আমাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার জানালাম। আজকে যে কাদা খেলা আপনারা দেখছেন, এই কাদা খেলাটি, এই মন্দিরটি তৈরি করেছিলেন বিষ্ণুপুরের রাজা মল্লরাজ তৈরি করেছিলেন। আজ থেকে প্রায় 370 বছর আগে তিনি এখানে মামলাতে জয়লাভ করেছিলেন এবং সেই জয়লাভ করার জন্য মায়ের স্বপ্নাদিষ্ট হয়ে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যে কাদা খেলা আপনারা দেখছেন, এটি দশমী, আর দশমীর দিনে কাদা খেলা। এই কাদা খেলাতে সাধারণত আমাদের এই রাঢ়ভূমির এটি একটা সংস্কৃতি এবং আমাদের এইখানে ছাড়া আর কোথাও কাদা খেলা হয় বলে আমার জানা নেই। তো এখানে কাদা খেলার পরে এটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে এবং প্রত্যেকে মনে করেন যে আমরা এই কাদা খেলার মাধ্যমে প্রত্যেককে সারা সামনের বছর পর্যন্ত, আগামী এক বছর আমরা সুস্থ থাকব এবং আমরা আনন্দে থাকব এবং সম্প্রীতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাতাবরণ হিসাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য হিসাবে এই কাদা খেলা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। এখানে মল্লরাজারা এখানে সেবায়িত নিযুক্ত করেছিলেন। সন্তকের পরিবার হচ্ছে এই এখানে সেবায়িতরা আছেন এবং সন্তকের পরিবারের প্রতিদিন মায়ের এখানে ভাত ভোগ হয় এবং মা দুর্গা এখানে ঝগড় ভঞ্জনী রূপে পূজিতা হন। এবং ঝগড় ভঞ্জনীর নামটা কারণ হচ্ছে যে যাতে করে উনি ঝগড়াঝাটি যাতে করে কেউ না করেন এবং শান্তির বাতাবরণ তৈরি করার জন্য ওনাকে ঝগড় ভঞ্জনী হিসাবে এখানে পূজা করা হয়। এখানে আপামর জনসাধারণ কাদা খেলাতে অংশগ্রহণ করে এবং তারা জানেন যে আবার কবে এই দশমীর দিন আসবে, তাতে করে আমরা সবাই সুস্থ থাকবো এবং তারা আমরা সবাই ভালো থাকবো। সকলে আবার অপেক্ষা করে কবে এই দশমীর দিন আবার আসবে এবং কাদা খেলা হবে। এবং মা ঝগড়ভঞ্জনী এইখানে প্রত্যেকটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে বেঁধে রেখেছেন এবং আমরা মায়ের চরণে সকলের জন্য আমরা জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই। শুভ বিজয়া দশমী।
ধন্যবাদ।